আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু এক ব্যক্তিগত যাত্রার বিবরণ। এটা একবিংশ শতাব্দীর একটা খুব সাধারণ কিন্তু বেশ গভীর একটা সংকটকে তুলে ধরে।
আর এই আলোচনাটা শুরু হচ্ছে একটা খুব সহজ প্রশ্ন দিয়ে, তাই না?
হ্যাঁ, প্রশ্নটা হলো, এখনই এই মুহূর্তে আপনার কি নিজেকেই নিজের কাছে হারিয়ে ফেলার অনুভূতি হয়? মানে দিনটা কিভাবে শুরু হলো আর কোথায় শেষ, তার কোনো হিসেবই নেই।
সারাদিন শুধু মোবাইল স্ক্রিনের মধ্যে দিয়ে পৃথিবী দেখতে দেখতে নিজের জীবনটাই যেন আর দেখা হয় না।
একদম। আমরা আজ ঠিক এমনই একটা অভিজ্ঞতার গভীরে যাব, যা লেখকের ভাষায় শুধুমাত্র তার মস্তিষ্কই নয়, জীবনও বদলে দিয়েছে। এটা ৩০ দিনের এক ডোপামিন ডিটক্সের গল্প।
আর এই ডোপামিন শব্দটা কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ। বিবরণের শুরুতেই লেখক একটা ধারণার কথা বলছেন, যাকে উনি বলছেন ডোপামিনের ফাঁদ।
ডোপামিনের ফাঁদ?
হ্যাঁ, ব্যাপারটা বেশ মজার। আজকের দিনে তো আনন্দ পাওয়াটা খুবই সহজ হয়ে গেছে। পকেট থেকে ফোন বের করে একবার স্ক্রল করলেই হাজার হাজার ভিডিও, একটা টাচ করলেই পছন্দের গেম।
মানে আনন্দ হাতের মুঠোয়।
ঠিক, কিন্তু এই সহজলভ্য আনন্দ দা সস্তা উত্তেজনা লেখকের মতে ধীরে ধীরে আমাদের আসল কাজ করার, চেষ্টা করার ক্ষমতাটাই নষ্ট করে দেয়। যে আনন্দ আমাদের শক্তি হওয়ার কথা ছিল, সেটাই একসময় দুর্বলতায় পরিণত হয়।
এই ফাঁদটা নিয়েই তাহলে আমাদের আজকের আলোচনা।
হ্যাঁ, দেখব এই ফাঁদটা ঠিক কিভাবে কাজ করে আর এখান থেকে বেরিয়ে আসার একটা পথ কি হতে পারে।
তো এই যাত্রা শুরুটা হয়েছিল এক গভীর আত্ম উপলব্ধির মধ্যে দিয়ে। লেখক বলছেন তার অনেক বড় বড় পরিকল্পনা ছিল। তিনি নতুন জিনিস পড়তে চাইতেন, শিখতে চাইতেন, মানে জীবনে উন্নতি করতে চাইতেন আর কি।
কিন্তু পারতেন না।
কিন্তু পারতেন না। বারবার কারণ ছাড়াই ফোনের দিকে হাত চলে যেত। কোনো নোটিফিকেশন নেই, কোনো জরুরি কল নেই, তবুও অবচেতনভাবেই ফোনটা হাতে উঠে আসত।
একটা অভ্যাসের মতো।
সেই রাতে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ক্লান্ত ফোলা চোখের দিকে তাকিয়ে তিনি বুঝতে পারেন, আমি আর ফোন ব্যবহার করি না, ফোন আমাকে ব্যবহার করে। আমার কাছে এই লাইনটা খুব শক্তিশালী মনে হয়েছে।
এটা একটা মারাত্মক মুহূর্ত, যখন আমরা বুঝতে পারি যে আমাদের হাতে থাকা একটা যন্ত্র আমাদের ইচ্ছার বিরুদ্ধে আমাদের নিয়ন্ত্রণ করছে।
ঠিক।
প্রযুক্তি তো আমাদের জীবন সহজ করার জন্য তৈরি হয়েছিল, তাই না? কিন্তু যখন এর ব্যবহার আমাদের সচেতন সিদ্ধান্তের বাইরে চলে যায়, একটা বাধ্যতামূলক অভ্যাসে পরিণত হয়, তখন সম্পর্কটা উল্টে যায়।
মানে যন্ত্রটা হয়ে যায় মালিক,
আর আমরা হয়ে যাই তার দাস। লেখকের এই উপলব্ধিটাই হল যে কোনো পরিবর্তনের প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ। সমস্যাটাকে শুধু স্বীকার করা নয়, বরং এর গভীরতাটা অনুভব করা।
বোঝা যে এটা শুধু সময় নষ্টের ব্যাপার নয়, এটা স্বাধীনতা হারানোর ব্যাপার।
একদম।
এই উপলব্ধির পরেই তিনি একটা কঠিন সিদ্ধান্ত নেন, ৩০ দিনের জন্য একটা চ্যালেঞ্জ। আর তার জন্য কিছু কঠোর নিয়ম তৈরি করেন।
নিয়মগুলো ছিল বেশ স্পষ্ট।
কোনো ছাড় ছিল না, তাই তো?
না, কোনো ছাড় দেওয়ার জায়গা ছিল না। প্রথমত, যে জিনিসগুলো মনকে সস্তা আনন্দ দেয় সেগুলো পুরোপুরি বাদ। যেমন কোনো রিলস, টিকটক বা শর্টস দেখা যাবে না।
মানে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন যা যা দেয় সব বন্ধ।
একদম। কোনো ধরনের মোবাইল গেম খেলা যাবে না, এমনকি জাঙ্ক ফুডও খাওয়া যাবে না, কারণ সেটাও তো এক ধরনের তাৎক্ষণিক শারীরিক আনন্দ দেয়। আর অকারণে ঘন্টার পর ঘন্টা ইউটিউবে ভিডিও দেখাও বন্ধ।
এখানে একটা বিষয় খেয়াল করার মতো, উনি শুধু কিছু জিনিস বাদ দিয়েই কিন্তু থেমে যাননি।
হ্যাঁ, উনি কিছু ভালো অভ্যাসও যোগ করেছেন।
আর সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, কারণ আমাদের মস্তিষ্ক শূন্যস্থান একদম পছন্দ করে না। আপনি যদি একটা পুরনো অভ্যাস ছেড়ে দেন, সেখানে একটা শূন্যতা তৈরি হয়।
আর সেই জায়গাটা পূরণ করতে হয়।
হ্যাঁ, সেই শূন্যস্থান যদি নতুন কোনো ভালো অভ্যাস দিয়ে পূরণ করা না হয়, তাহলে মস্তিষ্ক আবার সেই পুরনো অভ্যাসে ফিরে যাওয়ার জন্য ছটপট করবে। এটা একটা খুব সাধারণ মনস্তাত্ত্বিক ব্যাপার।
তাহলে ব্যাপারটা কি এইরকম যে শুধু কি করব না ঠিক করলেই হবে না, তার বদলে কি করব সেটাও ঠিক করতে হবে?
ইতিবাচক অভ্যাস যোগ করার নিয়মও তৈরি করেন, যেমন প্রতিদিন অন্তত ৩০ মিনিট বই পড়া,
প্রতিদিন ২০ মিনিট ব্যায়াম করা।
আর আমার মতে সবচেয়ে কঠিন এবং গুরুত্বপূর্ণ নিয়মটা ছিল প্রতিদিন ১৫ মিনিট সম্পূর্ণ নীরবতা পালন করা।
কোনো কিছু না করে চুপচাপ বসে থাকা।
হ্যাঁ, কোনো গান না শুনে, কোনো চিন্তা না করে শুধু চুপচাপ বসে থাকা। আর সবশেষে মোবাইল ব্যবহারের জন্য দিনের মধ্যে একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছিল।
লেখক নিজেই স্বীকার করছেন, নিয়মগুলো কাগজে কলমে দেখতে সহজ হলেও প্রথম দিকে মেনে চলাটা ছিল আক্ষরিক অর্থে যুদ্ধের মতো।
হবারই কথা।
এই নিয়মগুলোর মিশ্রণটা বেশ আকর্ষণীয়। একদিকে রিলসের মতো তাৎক্ষণিক আনন্দের উৎস বন্ধ করে দেওয়া, অন্যদিকে বই পড়ার মতো একটা কঠিন কিন্তু গভীর আনন্দের অভ্যাস তৈরি করার চেষ্টা।
মনস্তাত্ত্বিকভাবে এই দুটোকে একসাথে রাখাটা খুবই কার্যকর।
কিভাবে?
একটা ডোপামিনের শট পায়, খুব কম পরিশ্রমে একটা পুরস্কার, কিন্তু এর প্রভাবও খুব অল্প সময়ের জন্য থাকে।
আর বই পড়ার আনন্দটা?
অন্যদিকে একটা বইয়ের ৩০ মিনিট পড়ার পর যে আনন্দ বা তৃপ্তি পাওয়া যায়, তার জন্য মনোযোগ দিতে হয়, পরিশ্রম করতে হয়। পুরস্কারটা দেরিতে আসে, কিন্তু তার প্রভাব অনেক গভীর এবং দীর্ঘস্থায়ী হয়।
তার মানে এটা শুধু অভ্যাস বদলানো নয়?
না, এটা আসলে মস্তিষ্কের পুরস্কার পাওয়ার যে ব্যবস্থা বা রিওয়ার্ড সিস্টেম, তাকে নতুন করে ট্রেনিং দেওয়ার একটা প্রক্রিয়া। সহজলভ্য ডোপামিন থেকে মস্তিষ্ককে সরিয়ে কষ্ট করে উপার্জন করা ডোপামিনের দিকে নিয়ে যাওয়া।
কিন্তু এই ট্রেনিংটা নিশ্চয়ই সহজ ছিল না। যাত্রার প্রথম ৭ দিনের বর্ণনাটা পড়লে গায়ে কাটা দেয়।
সবচেয়ে কঠিন সময়। লেখকের ভাষায় তার মন যেন ভেতর থেকে চিৎকার করে বলতো, ফোনটা ধরো, মাত্র একটা ভিডিও দেখ, একটু স্ক্রোল করলেই বা কি হবে। এই তাড়না এতটাই তীব্র ছিল যে তিনি এই অবস্থাকে সরাসরি কোনো মারাত্মক নেশা ছাড়ার যন্ত্রণার সাথে তুলনা করেছেন।
আর এটা শুধু মানসিক নয়, এর শারীরিক প্রভাবও ছিল।
হ্যাঁ, উনি উল্লেখ করেছেন যে তার তীব্র মাথা ব্যথা হতো, কারণে অকারণে প্রচণ্ড বিরক্তি লাগত।
গভীর মন খারাপ কাজ করত এবং একটা অদ্ভুত একাকিত্বের অনুভূতি হতো। এমনকি রাতে ঠিকমতো ঘুমও আসত না।
আমার কাছে এটাই সবচেয়ে অবাক লাগছে, একটা অ্যাপ ব্যবহার না করার ফল এতটা মারাত্মক হতে পারে। মাথা ব্যথা, ঘুমের সমস্যা, এটা কি আসলেই সম্ভব নাকি পুরোটাই মানসিক?
এটা একেবারেই সম্ভব এবং এর পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। এই পর্যায়ে লেখক একটা খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে পৌঁছান। তিনি আসলে মোবাইলের প্রতি আসক্ত নন, তিনি আসলে ডোপামিনের প্রতি আসক্ত।
আচ্ছা, আসক্তিটা তাহলে ডোপামিনের প্রতি।
ঠিক। এই উপলব্ধিটা সমস্যার একেবারে মূলে গিয়ে আঘাত করে। দেখুন, ফোন বা প্রযুক্তিটা এখানে কেবল একটা মাধ্যম, একটা সিরিঞ্জের মতো। আসল আসক্তি হল সেই রাসায়নিকটার প্রতি, যা মস্তিষ্ককে তাৎক্ষণিক পরিতৃপ্তি দেয়।
হুম।
তাই যখন এই সহজলভ্য ডোপামিনের উৎসটা হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয়, তখন মস্তিষ্ক বিদ্রোহ করে।
আর তার ফলেই এই শারীরিক এবং মানসিক উপসর্গগুলো দেখা দেয়।
একদম। এটা প্রমাণ করে যে এই ডিজিটাল অভ্যাসগুলো কতটা গভীরভাবে আমাদের স্নায়ুতন্ত্রের সাথে জড়িয়ে যেতে পারে। লেখকের একটা কথা ছিল, যন্ত্রণা ছাড়া মুক্তি আসে না। প্রথম সপ্তাহের এই কষ্টটাই ছিল মুক্তির প্রথম ধাপ।
এই কঠিন প্রথম সপ্তাহ পার হওয়ার পর ধীরে ধীরে একটা পরিবর্তন আসতে শুরু করে। ১৪তম দিনের পর থেকে সেই পরিবর্তনটা আরও স্পষ্ট হয়।
কি ধরনের পরিবর্তন?
লেখক হঠাৎ করে আবিষ্কার করেন যে তিনি এক ঘণ্টা ধরে একটা বইয়ে মনোযোগ দিতে পারছেন, বা ধরুন ৩০ মিনিট ধরে জানলার বাইরে তাকিয়ে বা চুপচাপ বসে থাকতে পারছেন, আর তার মধ্যে কোনো অস্থিরতা কাজ করছে না।
যে কাজগুলো আগে অসম্ভব মনে হতো।
হ্যাঁ, যেগুলো চ্যালেঞ্জের আগে অসম্ভব বলে মনে হতো, সেগুলো এখন খুব স্বাভাবিক লাগতে শুরু করেছে।
এখানে নীরবতা বা শূন্যতার ধারণাটা খুব গুরুত্বপূর্ণ, জানি উনি কথা বলেছেন। সাধারণত আমরা শূন্যতাকে ভয় পাই। আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত আমরা কিছু না কিছু দিয়ে ভরাট করে রাখতে চাই।
গান শুনে, ভিডিও দেখে বা কারোর সাথে কথা বলে।
ঠিক। কিন্তু এই বিবরণে বলা হচ্ছে শূন্যতা মনকে রিসেট করে এবং নীরবতা আমাদের নিজের সাথে নতুন করে পরিচয় করায়।
এই রিসেট করার ব্যাপারটা ঠিক কি? মানে মস্তিষ্ক কিভাবে রিসেট হয়?
ভাবুন, যখন আমরা অবিরাম স্ক্রল করতে থাকি, তখন আমাদের মস্তিষ্ক একটা ইনপুট মোডে চলে যায়। সে শুধু তথ্য গ্রহণ করতে থাকে, গ্রহণ করতে থাকে।
কিন্তু প্রসেস করার সময় পায় না।
একদম। সেই তথ্যকে নিয়ে ভাবার, বিশ্লেষণ করার বা তার মধ্যে সংযোগ স্থাপন করার কোনো সুযোগ পায় না। নীরবতা বা শূন্যতা মস্তিষ্ককে সেই প্রসেসিং মোডে যাওয়ার সুযোগ দেয়।
এই সময়টাতেই মস্তিষ্ক বাহ্যিক উদ্দীপনা থেকে বিশ্রাম পায় এবং গভীর চিন্তা ভাবনার জন্য জায়গা তৈরি হয়।
আমাদের সৃজনশীল চিন্তা, নতুন আইডিয়া বা জীবনের বড় সিদ্ধান্তগুলো তো এই শান্ত মুহূর্তগুলোতেই আসে, তাই না?
হ্যাঁ, নোটিফিকেশনের ভিড়ে নয়।
ঠিক। ওই সময় লেখক বুঝতে পারেন যে তার মনোযোগের গভীরতা বাড়ছে। আগে যেখানে এক মিনিটও স্থির থাকতে পারতেন না, সেখানে এখন দীর্ঘ সময় ধরে একটি বিষয়ে মন দিতে পারছেন। জীবনের যে প্রশ্নগুলো ডিজিটাল কোলাহলের আড়ালে চাপা পড়ে গিয়েছিল, যেমন আমি জীবনে কি করতে চাই, আমার লক্ষ্য কি, সেগুলো আবার সামনে আসতে শুরু করে।
এই নীরবতাই তাকে নিজের ভেতরের কণ্ঠ আবার শুনতে সাহায্য করেছিল।
এই অভিজ্ঞতাটা আধুনিক মনোযোগের সংকটকে খুব ভালোভাবে ব্যাখ্যা করে।
অবশ্যই, আমরা প্রায়ই মাল্টিটাস্কিং বা একসাথে অনেক কিছু করার কথা বলি এবং এটাকে একটা দারুণ দক্ষতা বলে মনে করি। কিন্তু গবেষণায় দেখা গেছে আদতে এটি আমাদের গভীর মনোযোগ দেওয়ার ক্ষমতাকে নষ্ট করে দেয়।
মানে একটা কাজ থেকে আরেকটা কাজে লাফিয়ে যাওয়ার অভ্যাসটা খারাপ।
হ্যাঁ, এই অভ্যাস মস্তিষ্ককে এমনভাবে প্রশিক্ষণ দেয় যে সে আর দীর্ঘক্ষণ কোনো একটা বিষয়ে স্থির থাকতে পারে না। এই ডিটক্সের মাধ্যমে লেখক তার মস্তিষ্ককে সেই পুরনো ক্ষমতা আবার ফিরিয়ে আনার সুযোগ দিয়েছিলেন। এটা অনেকটা ব্যায়াম করে শরীরের পেশি শক্তিশালী করার মতো। মনোযোগও একটা মানসিক পেশি, যা সঠিক অনুশীলনের মাধ্যমে আবার শক্তিশালী করে তোলা যায়।
৩০ দিনের চ্যালেঞ্জ যখন শেষ হল, লেখক অনুভব করলেন যে তিনি সত্যিও বদলে গেছেন। এই যাত্রা শেষে তার কিছু অসাধারণ উপলব্ধি হয়।
কি কি উপলব্ধি?
প্রথমত, সহজ আনন্দ মানুষকে বোকার দুর্বল বানায়। এটা আমাদের চেষ্টা করার ইচ্ছাকে কেড়ে নেয়। দ্বিতীয়ত, কঠিন আনন্দ, মানে যা পরিশ্রম করে অর্জন করতে হয়, তা আমাদের ভেতর থেকে শক্তিশালী করে এবং আত্মবিশ্বাস যোগায়। তৃতীয়ত, প্রকৃত সুখ ভার্চুয়াল জগতের ক্ষণস্থায়ী উত্তেজনার মধ্যে নয়, বরং বাস্তব জীবনে কোনো কাজে পুরোপুরি ডুবে থাকার মধ্যেই পাওয়া যায়। আর সবশেষে, নিজের প্রচেষ্টায় অর্জিত জয়ের যে সুখ, তার কোনো বিকল্প নেই।
তবে এই অভিজ্ঞতার সবচেয়ে বাস্তবসম্মত এবং আমার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল শেষের স্বীকারোক্তিটি।
কোনটা?
লেখক কিন্তু বলেননি যে তিনি একজন নতুন মানুষ হয়ে গেছেন বা আর কখনো অপ্রয়োজনে ফোন ব্যবহার করেন না। বরং তিনি বলছেন, আমি হয়তো এখনও পারফেক্ট নই, আজও আমি মাঝে মাঝে ফোনে হারিয়ে যাই, কিন্তু এবার আমি জানি কে নিয়ন্ত্রণে থাকবে।
এই অংশটা আমারও খুব ভালো লেগেছে। এটা কোনো জাদুকরী সমাধানের গল্প নয়।
একদমই না।
উনি বলছেন না যে ৩০ দিন ডিটক্স করলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে, বরং এটা একটা প্রক্রিয়া। তিনি পথটা চিনে গেছেন।
ঠিক। মূল পরিবর্তনটা হয়েছে লেখকের মানসিকতায়। তিনি এখন জানেন যে তার মস্তিষ্কের রিমোট কন্ট্রোল তার নিজের হাতে, ফোনের অ্যালগোরিদমের হাতে নয়।
আগে ফোনটাকে নিয়ন্ত্রণ করত, এখন তিনি ফোনকে নিয়ন্ত্রণ করেন।
হ্যাঁ, তাই তিনি যখন বুঝতে পারেন যে তিনি আবার ফোনের জগতে হারিয়ে যাচ্ছেন, তখন নিজেকে কিভাবে থামাতে হবে সেই কৌশলগুলো তার জানা।
এই ৩০ দিনের অভিজ্ঞতা তাকে সেই আত্মবিশ্বাস এবং মানসিক শক্তি দিয়েছে।
তাই মাঝে মাঝে পথ হারালেও মূল রাস্তায় ফিরে আসার উপায়টা তার জানা আছে।
একদম। এটি পারফেকশনের গল্প নয়, এটি স্বাধীনতা এবং আত্মনিয়ন্ত্রণ ফিরে পাওয়ার গল্প।
এই ৩০ দিনের যাত্রার বিবরণ শেষ হয় একটি অত্যন্ত শক্তিশালী বার্তা দিয়ে। এই পথটা কঠিন, বিরক্তিকর এবং অনেক সময় মনে হতে পারে যে হাল ছেড়ে দিই।
কিন্তু এর শেষে একটা বড় পুরস্কার আছে।
হ্যাঁ, নিজের জীবনকে, নিজের মনোযোগকে এবং নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে ফেরত পাওয়ার একটা বিশাল সম্ভাবনা রয়েছে। বিবরণটি শেষ হয়েছে একটি অসাধারণ উক্তি দিয়ে, যে আনন্দ তুমি উপার্জন করো, সেই আনন্দই তোমাকে মানুষ বানায়।
অর্থাৎ যে আনন্দের জন্য আমাদের পরিশ্রম করতে হয়, ধৈর্য ধরতে হয় বা মনোযোগ দিতে হয়,
সেই আনন্দই আমাদের চরিত্র গঠন করে এবং আমাদের মানবিক গুণাবলীকে আরও বিকশিত করে তোলে।
এই ব্যক্তিগত অভিজ্ঞতা শেষে একটা প্রশ্ন নিয়ে হয়তো ভাবা যেতে পারে। আমাদের নিজেদের দৈনন্দিন জীবনে আমরা যে আনন্দগুলো উপভোগ করি, তার মধ্যে কতটা উপার্জিত আর কতটা সস্তা বা সহজলভ্য?
মানে আমরা কি কোনো বই শেষ করে, নতুন কিছু শিখে বা কোনো কঠিন কাজ সম্পন্ন করে আনন্দ পাচ্ছি?
নাকি কয়েক সেকেন্ডের একটা ভিডিও দেখে বা একটা গেমে কয়েকটা পয়েন্ট পেয়ে সাময়িক উত্তেজনা খুঁজছি? এই দুই ধরনের আনন্দের অনুপাতটা আমাদের মনোযোগ, আমাদের লক্ষ্য এবং সার্বিকভাবে আমাদের জীবনের গতিপথকে ঠিক কীভাবে প্রভাবিত করছে?
এই প্রশ্নটির উত্তর খোঁজার মধ্যেই হয়তো আমাদের নিয়ন্ত্রণের চাবিকাঠিটা লুকিয়ে আছে।